মাশরুমে বুদ্ধি বাড়ে।
এটাকে বাটার মাশরুম বলে, তুলে তুলে দেব, যা একদম ছোট ছোট পিস করে। আপনারা যদি মনে করেন বাসমতি চাল কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই। এবার এবার এর মধ্যে আমি বাটা, আপনারাও যদি পারেন।
পড়াশোনা করবো, এই করবো, টমেটো, পটেটো।
বাচ্চাদের চিকেন বা ডিমের রেসিপি তো অনেক খাইয়েছেন, আজকের এই সহজ রেসিপিটা একবার বাচ্চাকে বানিয়ে খাওয়ান, দেখবেন আপনার বাচ্চা আরেকবার খেতে চাইবে, কারণ আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে। আজকের রেসিপিতে রয়েছে মাশরুম। মাশরুম খেতে যেরকম সুস্বাদু সেরকম মাশরুমের মধ্যে রয়েছে কিন্তু প্রচুর পুষ্টিগুণ। রেসিপিটা ঝটপট রান্নাও হয়ে যায় এবং বাচ্চাদের লাঞ্চ এবং ডিনার দুটোতেই কিন্তু এই রেসিপিটা খাওয়ানো যায়। বাচ্চাদের জন্য মাশরুমের অনেক ধরনের রেসিপি আছে, কিন্তু আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা বানানোও খুব সহজ এবং বাচ্চাদের খুব কমন একটা রেসিপি, সেটা হলো খিচুড়ি। হ্যাঁ, মাশরুমের খিচুড়ি রেসিপি। বাচ্চার বয়স দশ মাস হয়ে গেলেই আমরা বাচ্চাদেরকে মাশরুম দিতে পারি। শুধু খেয়াল রাখতে হবে দশ মাসের বাচ্চাকে যখন মাশরুম দেবো তখন যেন মাশরুমটা খুব জিরিজিরি করে কাটা হয়, যাতে বাচ্চার গলায় না আটকায় এবং খুব ভালো করে যাতে সেদ্ধ করা হয়। বাচ্চার বয়স দেড় বছর হয়ে গেলে আর একটু বড় সাইজ করে মাশরুম কাটা যেতে পারে, যাতে বাচ্চারা চিবাতে পারে ভালো মতো। তাহলে চলুন আর দেরি করবো না, রেসিপিতে যাওয়া যাক। কিন্তু রেসিপিটা অবশ্যই বলবো বাচ্চাকে একবার করে খাওয়াবেন, কারণ রেসিপিটা কিন্তু ভীষণ উপকারী বাচ্চাদের জন্য। মাশরুমের খিচুড়ি বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট বাটার মাশরুম নিয়েছি। এটাকে বাটার মাশরুম বলে। এরকম প্যাকেটে করেই এটা বিক্রি হয়। এইরকম এক প্যাকেটের দাম মোটামুটি বাজারে পঞ্চাশ টাকা মতো নেয়, অনেক জায়গায় এর থেকে কমেও হয়তো পাওয়া যায়। আমি এটা পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। আমার মাশরুমগুলো অনেকটা কালচে হয়ে গেছে, যেহেতু এটা দুদিন ধরে আমি ফ্রিজে রেখেছি তার জন্য কালচে হয়ে গেছে। নাহলে এটার নাম যেহেতু বাটার মাশরুম, এটার কালার কিন্তু পুরো সাদা হয়। মাশরুম যেরকম উপকারী সেরকম সুস্বাদু খেতে, এবং নিরামিষ যারা খায় তাদের জন্য তো ভীষণই জনপ্রিয়। তাই মাশরুম বাজারে মোটামুটি অ্যাভেলেবেল। যারা সবজি মার্কেটে পাবেন না তাদের জন্য বলবো অনলাইনে কিন্তু এরকম প্যাকেট করে আপনারা মাশরুম পেয়ে যাবেন। মাশরুম রান্না করার আগে কিন্তু মাশরুম পরিষ্কার করার পদ্ধতিটা জানতে হবে। তাই আজকে সবার আগে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে মাশরুম পরিষ্কার করতে হয়। প্রথমে আমি এই মাশরুমগুলোর গায়ে দেখতে পাচ্ছেন প্রচুর নোংরা আছে, তাই আমি জল দিয়ে একটা বড় পাত্রের মধ্যে খুব ভালো করে মাশরুমগুলোকে হালকা হাতে ঘষে তুলে নিচ্ছি। দু তিনবার এরকমভাবে পরিষ্কার করে নিলে মোটামুটি মাশরুমের গায়ে লেগে থাকা ধুলো এবং নোংরাগুলো কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যায়। এরপর একটা শুকনো পাত্রের মধ্যে মাশরুমগুলোকে তুলে নিয়ে এইগুলোর গায়ে দেখুন একটা পাতলা চামড়ার মতো আস্তরণ রয়েছে, যেটাকে আস্তে আস্তে হাত দিয়ে ছুলে তুলে দেব, যাতে মাশরুমগুলো একদম পুরো সাদা লাগে দেখতে। যদিও আমার মাশরুমগুলো দুদিন রাখার জন্য অনেকটা কালচে হয়ে গেছে, কিন্তু যদি যেদিন আনবেন সেদিনই রান্না করেন তাহলে কিন্তু একদম সাদাই থাকে মাশরুম।
পরিষ্কার করে ছাড়িয়ে নেওয়ার পর এটাকে এবার কাটার পালা। একদম যে গোড়ার কাছে যে জিনিসটা মাটির তলায় থাকে সেই গোড়ার কাছটা একটু শক্ত থাকে, তাই আমি কিছুটা বাদ দিচ্ছি গোড়ার কাছটা। তারপর একদম ছোট ছোট পিস করে এগুলোকে কেটে নেব। আমি যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই একদম ছোট ছোট করে কাটবো। যদি আপনারা বড়দের জন্য বানান সেক্ষেত্রে আপনার পিসটা বড়ও রাখতে পারেন। এটা তো মাশরুম পরিষ্কার করার একটা প্রসেস বললাম, এছাড়াও কিন্তু পরিষ্কার করার আরও একটা সহজ প্রসেস আছে। সেটা হলো ময়দা বা আটা একটু মাশরুমের ওপর, মানে শুকনো অবস্থায় মাশরুমটা নেওয়ার পরই জলে দেওয়ার আগেই শুকনো অবস্থায় মাশরুমের ওপর কিন্তু একটু ময়দা বা আটা ছড়িয়ে দিন। এবার ওই শুকনো অবস্থাতেই মাশরুমগুলোকে আটা আর ময়দা দিয়ে একটু ঘষতে থাকুন, দেখবেন ময়লাটাও উঠে যাবে এবং পাতলা চামড়া যেটা ওপরে থাকছে সেই নোংরাটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু প্রথমে একদমই জল ব্যবহার করবেন না, এটা শুকনো হাতে করতে হবে। যখন পুরো ছালটা পরিষ্কার হয়ে সাদা হয়ে যাবে তারপর খুব ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে, দিয়ে কাটতে হবে। এইভাবে করলেও কিন্তু খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়। মাশরুমগুলো কেটে নেওয়ার পরে এই ছোটো ছোটো টুকরোগুলোকে আমি উষ্ণ গরম জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখছি, যাতে মাশরুমগুলো একটু নরম হয়ে যায় এবং যদি গায়েতে কোনো নোংরা থাকে মাশরুমের মধ্যে সেটাও যেন একদম গরম জলে পরিষ্কার হয়ে যায় ভালো মতো। এবার খিচুড়িটা বানানোর জন্য আমি নিয়েছি কিছুটা বাসমতি চাল এবং কিছুটা মুসুর ডাল, বাচ্চার পরিমাণ মতো। আপনারা যদি মনে করেন বাসমতি চালে বানাবেন না, সেক্ষেত্রে আপনারা সেদ্ধ চালও ব্যবহার করতে পারেন। বাসমতি চালে বানালে গন্ধটা একটু ভালো বেরোয়, তাই আমি বাসমতি চাল দিচ্ছি। এই বাসমতি চাল আর মুসুর ডালটা জল দিয়ে তিন চারবার আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে আধ ঘন্টার জন্য জলে এটাকে আমি ভিজিয়ে রেখেছি। দশ মিনিট যে আমি মাশরুমটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন জলটা কিন্তু এরকম কালচে হয়ে যায় কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই। এবার জলটা ফেলে দিয়ে মাশরুমটাকে আমি তুলে নেব। এছাড়া যে সবজিগুলো আমি খিচুড়িতে ব্যবহার করব তা হলো গাজর, বিনস, একটু আলু, একটু পেঁয়াজ, এগুলো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর দিচ্ছি মশলার মধ্যে একটু আদা, একটু রসুন, সামান্য একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো। এই চারটে জিনিস আমি একটু ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। যদি বাচ্চা একদমই ঝাল খেতে না পারে সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। এবার আমি রান্নাটা শুরু করছি কড়াইতে। দেখানোর সুবিধার জন্য আপনারা মনে করলে প্রেশার কুকারতেও ডিরেক্ট করতে পারেন, আমি পরে এটা প্রেশার কুকারেই সেদ্ধ করব। এবার কড়াই ভালো করে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ দেশি ঘি। ঘিটা ভালো মতো গরম হলে এর মধ্যে দেবো একটা তেজপাতা, সামান্য একটু গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন। এরপর এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। এই কুচানো পেঁয়াজটাকে একটু ঘিতে ভালো করে ভেজে নেব। প্রথমে তো বললাম মাশরুমে প্রচুর উপকারিতা রয়েছে, একটু বলে দিই কী কী আছে মাশরুমে। রয়েছে পটাশিয়াম, ফাইবার ও এনজাইম, যার ফলে হৃদরোগের কিন্তু ঝুঁকি অনেকটা কমে মাশরুম খেলে। এছাড়াও মাশরুমের মধ্যে রয়েছে ভিটামিন ডি, যেটা ক্যালসিয়ামের চাহিদা মেটায় এবং বাচ্চাদের হাড় শক্ত রাখতেও সাহায্য করে। বাচ্চাদের হজম ক্ষমতাটাও কিন্তু ভালো রাখে মাশরুম, আর হার্টের জন্য তো খুবই ভালো। তাই এটা মাশরুমটা কিন্তু বাচ্চাদের খাওয়ানোটা খুবই ভালো, শুধু বাচ্চাদের কেন বড়দেরও কিন্তু খাওয়াটা খুব ভালো।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আলু, বিনস আর গাজরটা দিয়ে বেশ কিছুক্ষণ আরও নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের সাথে যখন সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম, এবার এটা খুব ভালো করে এই সবজির সাথে কষবো। কষা ততক্ষণই অবধি হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে আমি টুকরো করে নেওয়া মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। মাশরুমগুলোও কিন্তু আমি দেওয়ার পর দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করবো, কারণ মাশরুমেরও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে। এরপর এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করছি, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য নুন। সিম্পল যে মশলাগুলো রান্নায় লাগে সেটাই আমি ব্যবহার করছি। আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। আর সামান্য একটু চিনিও আমি এর মধ্যে ব্যবহার করব, কারণ চিনি দিলে বেশ টেস্টটা অ্যাডজাস্ট হয়। এবার সমস্তটাকে খুব ভালো করে আরও তিন চার মিনিট মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ডাল আর চাল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। চাল আর ডালটা পুরো সবজি আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই পুরো ব্যাপারটাকে আমি প্রেশার কুকারে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যেই আমি জল দিয়ে এটাকে এবার সিটি দেবো। আমি তিনটে সিটি দেবো প্রেশার কুকারে। আর জল যেটা ব্যবহার করছি হালকা উষ্ণ গরম জল ব্যবহার করছি। আপনারাও যদি পারেন তো উষ্ণ গরম জলে করবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এবং সিটি যখন দেবেন প্রেশার কুকারে, তাহলে একটা সিটি একটু লো ফ্লেমে দেবেন আর বাকি দুটো মিডিয়াম ফ্লেমে সিটি দেবেন। তিনটে সিটি হয়ে গেছে, আমি প্রেশার নামিয়ে দিয়েছি। দেখুন ঢাকনা খুলে দেখাচ্ছি। এইরকম একটু মাখা মাখা টাইপের বানিয়েছি, একটু পাতলা টাইপের বানালে বাচ্চাদের খেতে ভালো লাগে। যদি আপনার বাচ্চা একটু ড্রাই পছন্দ করে খেতে, সেক্ষেত্রে জলটা একটু কম দেবেন। তবে যতটা পাতলা আপনি এখন দেখছেন ততটা কিন্তু থাকবে না, জলটা অনেকটা টেনে নেবে, কারণ খিচুড়ি একটুতেই কিন্তু শক্ত হয়ে যায়। তো এবার আমি অ্যামিকে খেতে দেবো। অ্যামির খুব ফেভারিট খাবার, আপনাদের বাচ্চাদেরও আশা করি ভালো লাগবে। আমি শুধু খেতে দেওয়ার সময় এর মধ্যে সামান্য একটু ঘি মিশিয়ে দেবো। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো অন্যান্য ভিডিওতে যেরকম লাইক করে দেন, এটাতেও একটু লাইক করে দেবেন। আর অবশ্যই বাচ্চাকে তো খাওয়াবেনই, আর নিজেরাও একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে, খুবই সুস্বাদু এবং খুবই পুষ্টিকর। এই রেসিপিটা ঠান্ডার সময়ের জন্য তো খুবই ভালো, এমনকি এখন যে ওয়েদার চেঞ্জটা চলছে এই সময়ের জন্যও কিন্তু শরীরটাকে গরম রাখার জন্য এই রেসিপিটা খুব ভালো। তাই এই সময় আমি রেসিপিটাকে আপলোড করলাম। তো ভিডিওটা শেষ করার আগে একবার দেখে নিই অ্যামির কতটা ভালো লেগেছে রেসিপিটা।
এই নাও খাও, ওইটা খাও, এটা খাও, দেখবে তুমি স্ট্রং হয়ে যাবে।
বিনস খেলে স্ট্রং হয়ে যায়, আর মাশরুম খেলে
হ্যাঁ, মাশরুম খেলে বুদ্ধি বাড়ে।
তাই?
হ্যাঁ,
ওই জন্য তুই মাশরুম খাস এত,
হুম,
তোর বুদ্ধি বেড়েছে।
হ্যাঁ। যে পড়াশোনা করবো, এই করবো, ওই করবো, কত এত কিছু করবো। ছোট ছোট ভাই বোনেরা না পড়াশোনা করবে, বেশি বেশি করে ভেজিটেবল আর মাশরুম খাবে, বিনস, ক্যারট, টমেটো, পটেটো এইসব খাবে, টাটা। আর একটু করে একটু একটু করে বিনস খাবে। হ্যাঁ, তোমার মাকে বলবে যে মাশরুম রান্না করে দিতে।
মাশরুমে কি হয়?
মাশরুমে বুদ্ধি বাড়ে।